নমস্কার। আজকে আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা আর কিছুক্ষণের মধ্যে আসছেন। দুপুর 12টার সময় উনি আসানসোল দক্ষিণে পৌঁছবেন এবং নিউ এগারার যে গ্রাউন্ড, আমাদের যুব মোর্চার ভাই অভিক, তিনি প্রতি বছরের মতো এবছরও মর্যাদা পুরুষোত্তম রামের পুজো করছেন। আজকে তার দ্বিতীয় দিন। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা আসছেন, সেখানে পুজো দেবেন এবং তারপরে একটি জনসভা হবে নিউ এগারার গ্রাউন্ডে। তাই আপনাদের সমস্ত মানুষ, সমস্ত সনাতনী হিন্দু এবং আসানসোল জেলার সমস্ত মানুষকে আমি আহ্বান জানাই যে এই জনসভায় আপনারা আসুন। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা আপনাদেরকে অ্যাড্রেস করবেন। আজকে যেভাবে পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলে যাচ্ছে, ঠিক বাংলাদেশের মতো যেভাবে পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে কোণঠাসা করা হচ্ছে, পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে এক ঘরে করে অত্যাচার করা হচ্ছে, আমাদের ধর্ম, আমাদের পূজা পালন করতে দেওয়া হচ্ছে না, আদালতে যেতে হচ্ছে, আমাদের একজোট হতে হবে। তাই সমস্ত মানুষ, সমস্ত আসানসোল জেলার সাধারণ মানুষ এবং আশেপাশের জেলা থেকেও যাদের কাছে আমাদের এই সূচনা যাচ্ছে, আমার এই বার্তা যাচ্ছে, দিদিভাইয়ের বার্তা, অবশ্যই 12টার মধ্যে, 12:30টার মধ্যে আপনি নতুন এগারার যে গ্রাউন্ড, আসানসোল দক্ষিণ বিধানসভা, রানীগঞ্জের লাগোয়া এই গ্রাউন্ডে পৌঁছে যান। দেখা হচ্ছে তাহলে। ভালো থাকবেন। ভারত মাতার জয় হোক। নমস্কার।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।